পুলিশ দুজন ডাক্তারবাবুকে ডেকে পাঠিয়েছেন এবং আরো প্রচুর সোশ্যাল মিডিয়া ইউটিউবার অনেক মানুষকে ডেকে পাঠাচ্ছেন আপনাদেরকে উদ্দেশ্য একটা কথা আপনারা ভয় পাবেন আপনারা চিঠি পাওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করুন বাকিটা আমরা বুঝে নেব কলকাতা পুলিশ তারা বিভিন্ন লোকজনের বাড়িতে যাচ্ছে যারা আন্দোলন করেছে যারা প্রতিবাদ করেছে যারা মুখ খুলেছে যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে

আমি হয়ে যাই টর্নেডো আমি হয়ে যাই টর্নেডো আমি হয়ে যাই সুনামি আমি হয়ে যাই আমি হয়ে যাই জীবন্ত মাস নিজেকে পুলিশ কি করছে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা বিধাননগর কমিশনারেট বিভিন্ন জেলা পুলিশ মূলত কলকাতা পুলিশ তারা বিভিন্ন লোকজনের বাড়িতে যাচ্ছে যারা আন্দোলন করেছে যারা প্রতিবাদ করেছে যারা মুখ খুলেছে যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে কেন ডাকাডাকি করছে রাত ভোর ধরে ডাকাডাকি করেছে আধা ফাঁসিবাদীকার মতো রাতে গিয়ে তাই করেছে কাউকে গ্রেপ্তার করছে গ্রেপ্তার ভয় দেখাচ্ছে কাউকে কোর্টে নিয়ে গেছে কাউকে এখনো বসিয়ে রেখেছে আর যারা প্রতিবাদী তাদেরকে নোটিশ দিচ্ছে এত কিছু করতে হচ্ছে কেন এই যখন এই ধরনের অন্যায় অত্যাচার হচ্ছে আপনারা অনেকেই আজকে জানতে চেয়েছেন যে লালবাজারে কি হলো আমরা সবাই জানি দুজন স্বনামধন্য ডাক্তারবাবু ডাক্তার কুনাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামীকে লালবাজার পুলিশ ডেকে পাঠিয়েছিলেন আজকে আরজি করের যে ঘটনা সেই আরজি করের ঘটনা তদন্ত করতে গিয়ে দুজন ডাক্তারবাবুকে আজকে ডেকে পাঠানো হয় আমরা আজকে যখন লালবাজারে গিয়ে পৌঁছই এবং লালবাজারে যখন পুলিশ কর্তাদের সাথে কথা বলি তাদের কথাবার্তা শুনে একটা জিনিসই মনে হয় এক সোশ্যাল মিডিয়া জুড়ে এত পরিমাণ ফেক নিউজ ছড়াচ্ছে এত পরিমাণ ফেক নিউজ ছড়াচ্ছে যার ফলে নাকি এন অর্ডার সিচুয়েশন তৈরি হচ্ছে যার ফলে নাকি ক্যাওস তৈরি হচ্ছে এই পরিমাণ ফেক নিউজের ফলে পুলিশ নাকি অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই পরিমাণ ফেক নিউজের ফলে দিকে দিকে দাঙ্গা হাঙ্গামা তৈরি হচ্ছে এবং এর সাথে আরও একটি কথা বলেন যাতে আমরাও সহমত পোষণ করেছি যে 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 যিনি মেয়েটি ধর্ষিতা মেয়েটিকে হয়েছেন খুন করা হয়েছে তার ছবি অনেক জায়গায় পোস্ট করা হচ্ছে এটি সত্যি উচিত না কিন্তু দেখুন পুলিশের কথা শুনে যেটা প্রথমেই মনে হলো এবং আমরাও যেটা পুলিশ কর্তাদেরকে আমরাও যেটা বললাম যে পুলিশ দুজন ডাক্তারবাবুকে ডেকে পাঠিয়েছেন এবং আরো প্রচুর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েসার ইউটিউবার আরো অনেক মানুষকে ডেকে পাঠাচ্ছেন আপনাদেরকে উদ্দেশ্য একটা কথা আপনারা ভয় পাবেন না আপনারা চিঠি পাওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করুন বাকিটা আমরা বুঝে নেব দেখুন পুলিশের উদ্দেশ্যে আমরা প্রথমে একটাই কথা বলেছি যে এখনো অবধি যদি কেউ ফেক নিউজ ছড়িয়ে থাকে সেটা কলকাতা পুলিশ নিজে কেন আমরা এই কথা বলেছি এই কথা বলেছি তার কারণ এখনো অব্দি সবচাইতে বড় ফেক নিউজ কোনটা এখনো অব্দি সবচাইতে বড় যে ফেক নিউজ সামনে নিয়ে আসা হয়েছে সেই ফেক নিউজ হচ্ছে আর জি করে যিনি ধর্ষিতা তিনি নাকি আত্মহত্যা করেছিলেন এবং টানা টালা থানার আইসি যিনি আছেন টালা থানার ইন্সপেক্টর ইনচার্জ সেই ইন্সপেক্টর ইনচার্জ একটি আনন্যাচারাল ডেথের মামলা পর্যন্ত রুজু করেছিলেন এবং বলা হয়েছিল যে এটি একটি আত্মহত্যার ঘটনা পরিবারকে জানানো হয়েছিল আত্মহত্যার ঘটনা তাহলে আজকে পুলিশের কর্তাদেরকে তো এই প্রশ্নের উত্তর সবার আগে দিতে হবে কোন প্রশ্নের উত্তর যে সবচাইতে বড় ফেক নিউজ যদি কেউ ছড়িয়ে থাকে তাহলে সেই ফেক নিউজ ছড়ানোর কাজ তো করেছেন খোদ পুলিশ সেই ফেক নিউজ ছড়ানোর কাজ যিনি যদি কেউ করে থাকে সে কাজ করেছে তো কলকাতা পুলিশের বড় বড় কর্তারা একটা খুনের ঘটনাকে সরাসরি উল্টে দিয়ে বলা হয়েছে আত্মহত্যার ঘটনা এটা হচ্ছে এক নম্বর ঘটনা দু নম্বর কথা কথা কি পুলিশের পুলিশের বা শুনে যেটা মনে হল যে যেহেতু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের একটা বড় অংশের মানুষ ফলো করেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েসারদেরকে যেহেতু বড় অংশের মানুষ ইনফ্লুয়েস হন তাদের মাধ্যমে কার্যত তাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে বকলমে একটু ঘুরিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন দেখুন আমাদের প্রশ্ন হচ্ছে খুব সোজা আমাদের প্রশ্ন হচ্ছে খুব পরিষ্কার প্রথম থেকেই লড়াই যখন আমরা শুরু করেছিলাম কেন লড়াই শুধু যদি একটা ধর্ষণের ঘটনাই হবে শুধু যদি একটা খুনের ঘটনাই হবে কেনই বা রাজ্য সরকার চাপা দিতে চাইবে আর কেনই বা পুলিশ তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দিতে চাইবে আর কেনই বা সর্বোপরি কেনই বা প্রিন্সিপাল সকালবেলা রিজাইন করবার পরে বিকেলবেলায় আরো একটি কলেজে তাকে মেডিকেল কলেজে পোস্টিং দিয়ে দেয়া হবে দেখুন কথা হচ্ছে খুব পরিষ্কার আসলে যারা যারা এই ঘটনার প্রতিবাদ করতে চাইছে যারা যারা এই ঘটনার প্রতিবাদ করতে চাইছে তাদের প্রত্যেককে পুলিশ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে ডেকে আপনারা যদি প্রতিবাদ করেন তাহলে আপনাদেরকে আমরা অন্য ভাষায় কথা বলবো অন্যভাবে আপনাদেরকে হ্যান্ডেল করব। আজকে দুজন ডাক্তার ডাক্তারবাবুকে ডেকে পুলিশ কার্যত যে কথা আমরা বাংলায় বলি যে নিজের ফেলা থুতু নিজেকেই চাটতে হয় কলকাতা পুলিশ আজকে নিজের ফেলা থুতু নিজেই চেটেছেন গতকাল আমরা সোনারপুরে মিছিল করবার পরে আমাদেরকে পুলিশ ডেকে পাঠিয়েছিলেন আমরা বলেছিলাম আমাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে আজকেও দুজন ডাক্তারবাবুর বয়ান কার্যত সমান হয়ে গেল এবং মনে রাখবেন পুলিশ আজকে বোঝাতে চাইলো যে আপনাদের এখানে ডেকে আনার উদ্দেশ্য আপনাদের বিরুদ্ধে কিছু নয় কিন্তু আপনাদের মাধ্যমে একটা বার্তা দেয়া যাতে না কেউ ফেক নিউজ ছড়ান যদি তাই হতো তাহলে তো এইভাবে নোটিশ দিতে হতো না যদি তাই হতো তাহলে সোনাম দুজন ডাক্তারবাবুর সাথে তো যে কোনো জায়গায় তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে তাদের সাথে কথাবার্তা বলা যেত আসলে রাজ্য সরকার এখন চাইছে যে কোনো ভাবে আন্দোলনকে শেষ করে দিতে যে কোনোভাবে তার কারণ গতকাল আপনারা দেখেছেন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা কর্তারা সমর্থকরা তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন খেলা বন্ধ করে দিয়েছে যাতে বাইরের রাজ্যে খেলার মাঠে যদি পোস্টার দেখানো হয় গোটা দেশ জুড়ে খবর হবে গোটা বিশ্ব জুড়ে খবর হবে তাই জন্য এখন কলকাতা পুলিশ যেন তেন প্রকারে যেন তেন প্রকারে আন্দোলনের টুটি টিপে ধরার চেষ্টা করছে আপনাদের কাছে একটাই আবেদন আপনারা আপনাদের কাছে যদি কোনো এরকম নোটিস যায় আপনারা ঘাবড়াবেন না ভয় পাবেন না সোজা সুজি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনাদের হয়ে যে আইনি লড়াই সেই আইনি লড়াই আমরা আপনাদের হয়ে লড়ব তার কারণ আমরা বিশ্বাস করি এটা কোনো একজন ব্যক্তির লড়াই না এটা কোনো দুজন তিনজন ব্যক্তির লড়াই নয় লড়াইটা আমাদের সবার এবং এই লড়াই হচ্ছে বিচারের লড়াই এই লড়াই শেষ অব্দি লড়তে হবে বিচারের জন্য অভয়ের জন্য তিলোত্তমার জন্য